চারদিকে শুধু সবুজে ভরা গভীর জঙ্গল, যেখানে রয়েছে শাল, পলাশ ও মহুয়া গাছ। এ যেন এক অপূর্ব সুন্দর, যা বলে ভাষায় প্রকাশ করা যাবে না, যা দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। আজ থেকে কয়েক বছর আগে যে জায়গার নাম শুনলেই আপনার বুক কেঁপে উঠত, প্রতিদিন যার নাম খবরের শিরোনামে থাকতো, তা হলো অরণ্য সুন্দরী Jhargram, অর্থাৎ জঙ্গলমহল। কিন্তু হ্যাঁ, আজ এখানে ঘুরতে পারবেন পরম নিশ্চিন্তে, নির্ভাবনায়, যেখানে এখন ভয়ের লেশমাত্র নেই। আপনার পরিবারকে নিয়ে এখন এখানে নিরাপদেই জঙ্গলমহল ঘুরে বেড়াতে পারবেন। Tarun Pampa Vlog YouTube channel আবারও একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছে। এইরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে একটা লাইক করবেন এবং যারা এই চ্যানেলটির একদম নতুন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও উপহার দিতে উৎসাহ পাই। আশা করব পাশে থাকবেন। এবারে বলি Jhargram আপনি কিভাবে যাবেন। হাওড়া স্টেশন থেকে সকাল ছটা বেজে কুড়ি মিনিটে বারবিল জনশতাব্দী এক্সপ্রেস, যেটি Jhargram পৌঁছবে সকাল আটটা বেজে চব্বিশ মিনিটে, দূরত্ব একশো সত্তর কিলোমিটার। আবার হাওড়া থেকে সকাল ছটা বেজে তিরিশ মিনিটে তিতলাগড় ইস্পাত এক্সপ্রেস, যেটি Jhargram পৌঁছবে আটটা চল্লিশ মিনিটে। আবার ফেরার সময় Jhargram থেকে হাওড়া ইস্পাত এক্সপ্রেস বিকেল তিনটে বেজে চব্বিশ মিনিটে ছাড়বে। Jhargram থেকে হাওড়া পৌঁছানোর সকালেও ট্রেন রয়েছে, যেটি হলো হাওড়া জংশন স্টিল এক্সপ্রেস, যেটি Jhargram থেকে সকাল সাতটা বেজে বত্রিশ মিনিটে ছাড়বে, সকাল সাড়ে দশটায় হাওড়া পৌঁছে যাবে। Jhargram স্টেশনে নেমে চেতনদা আমাদের জন্য ওয়েট করছিল। চেতনদা হলো গাড়ির ড্রাইভার, যার সঙ্গে আমাদের আগেই কথা হয়েছে। আমাদের ঘোরাবে তিন দিন, ভাড়া পড়বে আট হাজার টাকা। আমরা প্রথম দিন ঘুরব Gopiballavpur, দ্বিতীয় দিন বেলপাহাড়ি ও তৃতীয় দিন অর্থাৎ শেষ দিন Jhargram লোকাল sightseeing ঘুরে আমরা স্টেশন পৌঁছে যাব।
গাড়ির ড্রাইভার চেতনদার মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, কন্ট্যাক্ট করে তবেই যাবেন। খুব ভালোভাবে সম্পূর্ণ ভ্রমণ আপনাদেরকে করাবে, এটুকু বলতে পারি। Jhargram এ প্রচুর হোটেল ও হোমস্টে পেয়ে যাবেন। আমরা যেখানে ছিলাম তার ডিটেলস দিয়ে দিলাম। আমরা Jhargram এ উঠেছিলাম পিডাব্লিউডির বাংলোতে, যেটি Jhargram স্টেশনের খুব কাছেই অবস্থিত, যেখানে আপনি হাজার টাকাতে তিনজন খুব ভালোভাবেই থাকতে পারবেন। আপনাকে অনলাইনে বুকিং করে তবেই যেতে হবে। বাংলোর চারপাশে রয়েছে বিশাল বিশাল শাল গাছে ভরা। এখানে এসি ও নন এসি সমস্ত রকম ঘরই পেয়ে যাবেন। হোটেলেই রয়েছে খাওয়ার জলের ব্যবস্থা। আমাদের ঘর ছিল দোতলায়, এখানে লিফটের ব্যবস্থা রয়েছে। রয়েছে সুন্দর বিছানা, রয়েছে টি টেবিল ও সোফা। সামনে রয়েছে দারুণ বারান্দা। রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। জামা কাপড় রাখার জন্য একটি আলমারিও রয়েছে। পিডাব্লিউডি বাংলোর ঠিক পাশেই রয়েছে কনকদুর্গা গেস্ট হাউস ও রেস্টুরেন্ট। এখানে আপনি লাঞ্চ ও ডিনার করতে পারবেন। খাবারের মান খুবই ভালো। এছাড়া এনাদের গেস্ট হাউস রয়েছে, মোবাইল নাম্বার দিয়ে দিলাম, থাকতে চাইলে থাকতেও পারবেন।
Jhargram ভ্রমণের আজ প্রথম দিন। আজ আপনাদেরকে দেখাবো Gopiballavpur সাইড। আমাদের গাড়ি চলেছে কলাবনী জঙ্গলের মধ্যে দিয়ে। অসাধারণ লাগবে এই কলাবনী জঙ্গলের মধ্যে দিয়ে সফর। কখনো কখনো এই জায়গা দিয়ে বুনো হাতিও পারাপার হয়। কিছুটা রাস্তা এগোনোর পর ডুলুং নদী পেরিয়ে গাড়ি চলেছে সুবর্ণরেখা নদী, যেখান থেকে বালি তুলে আশেপাশের রাজ্যগুলোতে বালি সাপ্লাই দেওয়া হয়, সেই পথ দিয়েই আমাদের গাড়ি এগিয়ে চলেছে। এই সুবর্ণরেখা নদীর নাম দেওয়ার মূলে রয়েছে এই নদীর বালিতে নাকি স্বর্ণরেণু পাওয়া গিয়েছিল। এর সৌন্দর্য এক কথায় অসাধারণ। সুবর্ণরেখা নদী পেরিয়ে কিছু দূর যাওয়ার পর আমরা পৌঁছে গেলাম Jhargram এর এক প্রাচীন ঐতিহ্য বহনকারী মন্দির রামেশ্বরে, যেখানে রয়েছে দ্বাদশ শিবলিঙ্গ। এই মন্দিরের আনাচে কানাচে রয়েছে শুধুই ইতিহাসের ছোঁয়া। বহু প্রাচীন এই মন্দির। এই মন্দিরে একবার এসে মন ভরে মহাদেবকে নিজের মনের কথা জানালে তা একদিন অবশ্যই পূরণ হবে, এমনই কথা প্রচলিত আছে। বড্ড মায়াবী পরিবেশ এই মন্দির সংলগ্ন চত্বর। বহু প্রাচীনকাল থেকে এই মন্দিরের ঐতিহ্য বহন করে আসছে। কথিত আছে রামচন্দ্র যখন চোদ্দ বছর বনবাসে ছিলেন সেই সময় নাকি এই মন্দিরের প্রতিষ্ঠা করা হয়েছিল। লোকমুখে এও শোনা যায় শিব চতুর্দশীতে এই মন্দির স্থাপিত হয়েছিল। এই মন্দিরের গা ঘেঁষে রয়েছে একটি বিরাট কাঁঠাল গাছ। এর বয়স নাকি পাঁচশো বছর। এলাকার মানুষেরা এই গাছের গোড়ায় সুতো বাঁধেন মনোবাসনা পূরণের জন্য। এই মন্দিরের ভেতরে রয়েছে দ্বাদশ শিবলিঙ্গ। প্রতি বছর শিব চতুর্দশীতে মহা ধুমধাম করে এখানে পুজো পার্বণ হয়ে থাকে, মেলাও বসে। এই মন্দির চত্বরে রয়েছে ভোগ মণ্ডপ ও নাট মন্দির। মন্দিরের মধ্যে রাখা আছে পাথরের তৈরি ষাঁড়। এটি হলো দ্বাদশ শিবলিঙ্গ।
মন্দিরের পাশেই রয়েছে রামেশ্বর অতিথি নিবাস। Rameshwar Mandir দেখার পর অনেকটা পথ গভীর জঙ্গল পেরিয়ে অবশেষে পৌঁছে গেলাম বাল্মীকি মুনির আশ্রম Tapovan এ। ছোট্ট একটা ব্রিজ পেরিয়ে Tapovan এ ঢুকলাম। ভেতরে ঢোকার মুখে ডান দিকে দেখতে পেলাম প্রকৃতির দ্বারা সৃষ্ট বিরাট উইয়ের ঢিপি। রয়েছে সীতামায়ের মন্দির। রয়েছে লব ও কুশের আতুর ঘর ও যজ্ঞকুণ্ড। এই যজ্ঞকুণ্ড কখনোই নেভে না।
রয়েছে বাল্মীকি মুনির সমাধিস্থল। ঠিক এই জায়গাতেই লবকুশ অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে বেঁধে রেখেছিল। পাশেই রয়েছে হনুমান, লব ও কুশ। এটি হলো সীতানালা। এর জল কখনোই পুরোপুরি শুকিয়ে যায় না। আবারও আমাদের গাড়ি জঙ্গলের মধ্যে দিয়ে এগিয়ে চলল। এবারের গন্তব্য হলো ঝিল্লির পাখিরালয়। এখানে প্রবেশ করতে গেলে কুড়ি টাকা এন্ট্রি ফি লাগে। ঝিল্লির পাখিরালয় হলো বাংলা, উড়িষ্যা ও হাতিবাড়ির খুব কাছে অবস্থিত। ঝিল্লি নামটার সাথেই কেমন যেন এক নীরবতা এবং বন জঙ্গল ভাবের একটা গন্ধ আছে। নামের সাথে জায়গাটির পরিবেশ ও সৌন্দর্যেরও অদ্ভুত মিল আছে।
চারিদিকে আকাশমণি, আকাশিয়া, শাল, সেগুন ও পলাশ গাছের বিস্তীর্ণ জঙ্গল। উঁচু নিচু লাল কাকুরে মাটি ও বিশাল প্রাকৃতিক জলাধার এখানে রয়েছে।
আমার তো এখানেই বসে থাকতে ভালো লাগে। আরেকটা জায়গা আছে, ওই দেখো, এটাও খুব ভালো। বসটা কি শান্তি পাবে, মনে হয় বসে বসে রবীন্দ্রনাথের মতন কবিতা লিখি।
এই জলাধারে শীতকালে উত্তরের শীতকালীন দেশের পরিযায়ী পাখিরা চলে আসে, তখন সে এক দেখার মতো দৃশ্য। সমস্ত জলাশয় জুড়ে নাম না জানা পাখি আর পাখি। শীত চলে গেলে এইসব পাখিরা আবার দল বেঁধে যে যার জায়গায় চলে যায়। শীতকালে এখানে বেড়াতে আসলে এ যেন এক উপরি পাওনা। এই জলাধারের পাশেই Gopiballavpur এক নম্বর পঞ্চায়েত সমিতির দ্বারা নির্মিত ও পরিচালিত অতিথি নিবাস আছে। এখানে দুটি কটেজও আছে, থাকতে চাইলে অনলাইনে আগে বুক করে আসবেন। এখানে বাচ্চাদের জন্য একটি পার্ক আছে। এসব রক্ষণাবেক্ষণের জন্য রয়েছে কেয়ারটেকার। আপনি এখানে থাকতে চাইলে এনারাই যত্নার্থী, রান্নাবান্না সহ সব কিছুর খেয়াল রাখবেন। চাইলে এখানকার জলাশয় থেকে মাছ ধরে খেতেও পারবেন। এই ঝিলের মাছ খুবই সুস্বাদু। এছাড়া এখানে রয়েছে একটি বড় ওয়াচ টাওয়ার, যেখানে উঠে আপনি পুরো পার্ক ও ঝিলটিকে দেখতে পারবেন। প্রাণ ভরে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
আবারও গভীর জঙ্গল পেরিয়ে চলেছি হাতিবাড়ির দিকে। এই জায়গাটিকে তিনটি রাজ্যের মিলনক্ষেত্র বলতে পারেন। আমরা রয়েছি পশ্চিমবঙ্গ রাজ্যে, এর পাশেই রয়েছে উড়িষ্যা রাজ্য ও সুবর্ণরেখা নদীর ওপারে রয়েছে ঝাড়খণ্ড রাজ্য। হাতিবাড়ি থেকে সুবর্ণরেখা নদীকে অপূর্ব লাগে, যা না দেখলে অনুভব করতে পারবেন না।
আমরা এখন চলেছি ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের কটেজের দিকে। গভীর জঙ্গলের মাঝে এবং অপূর্ব সুন্দরী সুবর্ণরেখা নদীর পাড়ে রয়েছে এই কটেজগুলি। এখানে আপনি থাকতে চাইলে থাকতেও পারবেন। ভাড়া পড়বে আড়াই হাজার টাকা প্লাস জিএসটি। মোবাইল নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করে নেবেন। আপনি অনলাইনে বুক করতেও পারবেন, যদি ঘর ফাঁকা থাকে তবে ওখানে গিয়েও বুক করতে পারবেন, তবে আগে বুক করাটাই ভালো। আজকে আমাদের শেষ গন্তব্য হলো Gopiballavpur ইকো পার্ক, যেখানে প্রবেশ করতে গেলে কুড়ি টাকা এন্ট্রি ফি লাগে। এখানে বাচ্চাদের বিনোদনের জন্য সব রকম ব্যবস্থাই রয়েছে। আমার এই ভিডিওগুলি ও সমস্ত ইনফরমেশনগুলি যদি ভালো লাগে তবে তরুণ পম্পা ব্লগটিকে একটা লাইক করবেন এবং আপনার প্রিয়জনকে শেয়ার করবেন, এবং যারা এই চ্যানেলে একেবারে নতুন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে উৎসাহ পাই। পাশে থাকবেন। আমাদের Jhargram ভ্রমণের প্রথম পর্ব এখানেই শেষ করলাম।